কলকাতা, বেকার শিক্ষকদের চলমান বিক্ষোভের মধ্যে স্বাধীনতা দিবসে একজন প্রতিবাদী বেকার শিক্ষক সুবল সোরেনের মৃত্যু হয়েছে। সোরেনের স্ত্রী সন্ধ্যা সোরেনের মতে, তার স্বামী এগারো আগস্ট অসুস্থ হয়ে পড়েন, যার পর তাকে পশ্চিম মেদিনীপুরের ডেবরা হাসপাতালে ভর্তি করা হয় এবং তারপর তাকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং চার দিন চিকিৎসার পর পনেরো আগস্ট সোরেনের মৃত্যু হয়। তিনি পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন। চাকরি হারানোর পর তিনি সম্পূর্ণ মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন এবং এই বিষয়টি নিয়ে ক্রমাগত কান্নাকাটি করতেন। এখন আমাদের কি হবে, প্রশ্ন তুলেছেন সোরেনের স্ত্রী। সোরেনের বৃদ্ধ বাবা মা, স্ত্রী এবং একটি সন্তান রয়েছে। এলিজিবল জবলেস টিচার্স ফোরামের অন্যান্য প্রতিবাদী শিক্ষকরা দাবি করেন যে পরিবারের সদস্যদের না জানিয়েও হাসপাতাল থেকে মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে। তবে বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী মৃত্যুর জন্য রাজ্য সরকারকে দায়ী করেছেন। সোরেন চাকরি হারানোর পর থেকেই উচ্চ রক্তচাপে ভুগছিলেন। রাজ্য সরকারের একমত হওয়া উচিত যে তারা সোরেনের মৃত্যুর জন্য দায়ী, অধিকারী যোগ করেন।